আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আপনি কি করতেছেন?
আমি রান্নাবাড়ি করতেছি।
রান্নাবাড়ি এরকম চুলা জ্বালায় কেন আপনি আগুন পানি ছিটাইতেছেন?
এই চুলাটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ চুলা।
তো
এই চুলাটার ভিতরে আপনি সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের গ্রামে যে ডিস্কো পাতিলগুলো ইউজ করি আমরা, নিচে গোল থাকে, অ্যালুমিনিয়ামের থাকে।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়ামের, হ্যাঁ
তো আপনি চাইলে এই যে ডিস্কো পাতিল যেটা আছে এটা দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ভাই রে ভাই, পানি দিছেন কিছু হইলো না।
পানি ছিটানোর উদ্দেশ্য হচ্ছে যে এই চুলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ,
আপনি ভাত রান্না করতেছেন, ভাতের মার, দুধ, চা, কফি যেটাই পড়ুক নিচে পড়বে, চুলার উপর এইভাবে পড়বে, ডাজন্ট ম্যাটার,
কিন্তু গ্লাস ফাটবেও না আর ভেতরেও যাবে না।
কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই চুলাটা হচ্ছে ডাবল ফ্যান, double fan, double coil.
আচ্ছা, বাপ রে বাপ।
Even এই চুলাটা যদি আপনি দেখেন, এটা হচ্ছে 70% cost, 70% fast cooking, 80% cost saving, 90% energy saving.
হ্যাঁ, 90% energy Saving.
এর কারণ হচ্ছে কি জানেন, এই চুলাটা যখন আপনি ব্যবহার করবেন, এটা ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
কে? হুম হুম, পাওয়ার সেভিং।
আমাদের ফ্রিজে যেরকম আমাদের ইনভার্টার টেকনোলজি দেওয়া থাকে, সেম এই জিনিসটার ভিতরেও বিদ্যুৎ বিলটা কম আসবে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
হ্যাঁ, বিদ্যুৎ বিল কম আসে। ওকে।
এট আ টাইম আপনি যদি প্রতিদিন এটা 3 ঘন্টা 4 ঘন্টা ব্যবহার করেন, 3 বেলা যদি রান্না করেন, ওই মানুষের মতো বলতে পারেন যে আপা 200 টাকা 250 টাকা বিল আসবে, আসবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, না ওইটা আসলে ফেক কথা, ফেক কথা চাইও না বলতে।
এটা সর্বোচ্চ 400 টাকা পর্যন্ত বিল আসবে।
আচ্ছা,
একটা গ্যাসের বোতল যদি বর্তমানে 1500 টাকা দাম হয়, সেখানে যদি আমার এখানে 400 টাকা দিয়ে অথবা 500 টাকা দিয়ে কাজ হয়, that's for enough, আর লাগে না।
তার চেয়ে বেশি অবশ্যই, এবং তাতেই অনেক স্যাটিসফাইড। এই জন্যই তো ইলেকট্রিক চুলার চাহিদাটা বাড়ছে।
এখানে আপনি যদি একটা জিনিস দেখেন, এই চুলাটার এই সাইড বাটনগুলো স্টিলের থাকবে, এখানে স্টিল থাকবে, পুরা ফ্রেম স্টিল থাকবে।
ওয়াও, পুরা ফ্রেম স্টিল, পুরা ফ্রেম স্টিল, চমৎকার।
এটা কিন্তু অ্যাটলিস্ট এই চুলাটা হচ্ছে ভাইরাল চুলা।
হুম,
এটার মডেল নাম্বার হচ্ছে 86K2 22K2, রাইট?
আচ্ছা, 22K2।
এটা ডাবল ফ্যানের কিন্তু, এখানে একটা ফ্যান থাকবে, এখানে একটা ফ্যান থাকবে।
হ্যাঁ, তার মানে এই চুলাটা মানে হিট বেশি প্রডিউস করতে দিবে না, মানে উপরে হবে, বাট আমি বলতেছি কয়েলের কোনো কিছু হতে দিবে না।
হিট বেশি হইলেও কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না। না, এখানে একটা বিষয় আমি আপনাকে বলে দিই ক্লিয়ার, এখানে কিন্তু আপনি ডিপ যে পাতিলগুলো আছে, এই পাতিলগুলো কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম, গোল পাতিল, গোল পাতিল দেখাচ্ছে।
গোল পাতিল, আপনি একটু ভিতরে যান, আমি আপনাকে দেখাচ্ছি। যদি ফ্ল্যাট পাতিল হয় তাহলে ফ্ল্যাট পাতিল আপনি ব্যবহার করতে পারবেন, যদি ডিপ পাতিল হয় সেক্ষেত্রে আপনি ডিপ পাতিলও এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। ধরেন এক্সাম্পল ডিস্কো পাতিল যেটা থাকে, এই ডিস্কো পাতিলের কিন্তু নিচটা হচ্ছে ডিপ, এটা কিন্তু কয়েলটাও গোল, ছোট বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম গোল গোল। হ্যাঁ, কিভাবে?
ছোট বড় হয় কিভাবে আমি আপনাকে দেখাই। ধরেন এখন এটা 2200 ওয়াটে চলতেছে, এই কয়েলটা যখন আপনি বড় হবে তখন আপনি এই ধরনের বড় ফ্ল্যাট পাতিল এখানে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, বসবে।
এক্সাম্পল আমি দেখাই আপনারে, এটা এখানে বসায় দিলেন, পুরাটা চুলা জুড়েই কিন্তু আপনার হিটটা পুরাটাই পাচ্ছে না।
ও আচ্ছা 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 আচ্ছা, প্রডিউস হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যখন আপনি ছোট পাতিল ব্যবহার করবেন তখন কিন্তু আবার ছোট পাতিলের জন্য ছোট কয়েলও আছে।
হুম হুম,
এখন মুখে বললে তো অনেকে বিশ্বাস করে না, প্র্যাকটিক্যাল বুঝতে চায় কিংবা প্র্যাকটিক্যাল বুঝতে চায়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ম্যাজিক।
আমি আপনাকে দেখাই একটা জিনিস, তাহলে আপনি বুঝবেন। এখানে দেখেন, এটা কিন্তু একটা বড় কয়েল। তো বড় কয়েল যদি হয় সেক্ষেত্রে আপনি এই ধরনের বড় পাতিল দিলে কি হয়েছে, ফুল কাভার, পুরাটা তাপ এটার ভিতরে পাবে, রাইট?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল কাভার। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন যদি আপনার ছোট দরকার হয় তো ছোট পাতিল যদি আপনি এখানে বসান তাহলে হিটটা বাইরে থেকে
হিট বাইরে বেরোচ্ছে, তো আমার গায়ে লাগবে, আমার ইসে লাগবে, তখন তখন কিভাবে তো করব?
এই জিনিসটা হবে না। আপনি কয়েলটাকে ছোট করে দেন, আমি আপনাকে দেখাই, একটু দেখাই, দাঁড়ান। আমি এই কয়েল এখন শুধু ছোট কয়েলটা জ্বলবে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার। তার মানে ওয়েস্ট হবে না।
এখন যদি আপনি ওয়েস্ট হবে না, যদি ছোট কয়েলটা এখানে জ্বলে আর ছোট পাতিল যদি এখানে থাকে, তো আমি যদি পাতিলটা এখানে বসায় দেই
হ্যাঁ, শুধু হিটটা পাতিলের তলাই লাগবে না, তখন আর খুব ভালো হইলো জিনিসটা।
কোনো জায়গায় যাচ্ছে, এখন যদি কোনো জায়গায় নাই যায়, এখানে ডাবল কয়েল সেটআপ আছে না, কয়েলটা ছোট না, তারপরে ডিস্কো পাতিল আর দস্তার কড়াই নিচে ডিপ থাকে, এখানে বসায় ব্যবহার করেন।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি বড় কয়েল আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে বড় কয়েলে চাপ দেন, বড়টা কাজ করবে, আসবে, পুরোটা আসবে।
তখন আউটার দিয়ে দিলে পুরো ওভারঅল পুরোটাই জ্বলে আসবে।
আপনি দেখেন
চমৎকার। হ্যাঁ, পুরোটাই এখন বোঝা যাচ্ছে মামুন ভাই।
আইছে পুরোটা যদি আসে, হ্যাঁ এটা হচ্ছে 2200 ওয়াট ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, রাফ এন্ড টাফ আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা 2200 ওয়াট না মামুন ভাই? হুম, আর এটা রেগুলেটর সিস্টেম, তার মানে সবাই চালাতে পারবে খুব ইজিলি।
রেগুলেটর সিস্টেম সম্পূর্ণ অপশনে সবাই ইজিলি চালাতে পারবে। ইভেন এটা 200 থেকে 2200 পর্যন্ত যে স্টার্ট করতে পারবেন।
স্টার্ট হয়।
ধরেন এখানে 200 সর্বনিম্ন, যদি চান বাড়াবেন 400, 600, 800, 1000, 1200।
আচ্ছা, একদম কমিয়ে 200। হুম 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 হুম, হ্যাঁ, তখন আস্তে আস্তে আপনার চাহিদা অনুযায়ী আপনি বাড়াবেন। আচ্ছা, এখানে টাইমার সেট করা যাবে?
হ্যাঁ 30 মিনিট পরে চুলা বন্ধ।
ওকে ওকে ওকে,
আপনি যদি চান বাড়াইতে তাহলে বাড়াবেন 1 ঘন্টা 10 মিনিট।
আচ্ছা,
আসলে টাইমারটা আসলে প্রয়োজন, হ্যাঁ টাইমার কমানো বাড়ানোর সিস্টেম হচ্ছে এটা।
টাইমারটা ওই রেগুলেটর মাধ্যমে বাড়বে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভলিউম বাটনটাই অন্যান্য জিনিসেরও কাজ করবে।
এটা Miyako কোম্পানির প্রোডাক্ট।
হ্যাঁ,
এখানে লেখা আছে দেখেন, Miyako parts of your life multi pan infrared cooker.
hmm, আচ্ছা,
আপনার বাসায় স্টিলের পাতিল আছে চলবে, অ্যালুমিনিয়ামের পাতিল আছে চলবে, ননস্টিকের পাতিল আছে চলবে, ইন্ডাকশন চুলার পাতিল আছে চলবে, মাটির পাতিল আছে এটাও চলবে।
চলবে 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 চলবে, চলবে, লোহার পাতিল আছে চলবে, অলরাউন্ডার চুলা।
এক কথায় বলা যায় এখানে যে হোয়াটস উইথ এনি প্যান, মানে আপনার সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে এটা আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম, ইয়েস,
এটা কোম্পানি থেকে কয়েলের গ্যারান্টি থাকবে হচ্ছে 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে হচ্ছে 5 বছর।
1 বছর। ওকে,
যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করতে পারবেন। তাপের যে বিষয়টা থাকে চুলার, যে ভাই এটা কি পরিমাণ হিট হচ্ছে, আমার রান্না বান্নাকে ঠিক মতন পারফেক্ট করতে পারবো কিনা, যদি পানি বলকায় তো ডেফিনেটলি সব কাজই আপনি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, তাও আবার পানি যদি এইটার উপরই সরাসরি ঢালেন কিছু না হয়।
আমি আপনাকে জেনারেল নলেজ দিয়ে দিচ্ছি, একটা গ্যাসের চুলা আপনি যেভাবে ব্যবহার করতেছেন অ্যাটলিস্ট সেম এটা এইভাবেই ব্যবহার হবে, তফাৎ হবে আমি গ্যাসে ওইটা ব্যবহার করতেছি, এটা আমি কারেন্টে ব্যবহার করতেছি, that's enough, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ, আর কিছুই না। এবং গ্যাসের খরচ বেশি, এটা খরচ কম, এইটাও তফাৎ।
এটার খরচ কম, এটা এমনি ব্যবহার করেন, কোনো সমস্যা নেই।
জাস্ট দেখেন, এটা হিট প্রুফ গ্লাস, একদম fire proof glass, ফায়ার প্রুফ গ্লাস.
হ্যাঁ এটা বোঝানোর চেষ্টাই করতেছে আপনাকে, বুঝতেছেন তো?
সুতরাং পানি টানি পড়ুক যা পড়ুক, আমরা খুব কাছ থেকে ভিডিও করছি, খুব কাছে দাঁড়িয়ে, এটা নিরাপদ, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই।
এটা যে প্রাইস সম্পর্কে আছে আমি প্রাইস আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। এটার কোম্পানির রেট হচ্ছে আপনার 6500, ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র 6000।
হুম হুম, ওকে, ফিক্সড প্রাইস।
ইন্টার বাংলাদেশ যেখান থেকে মনে চায় নিতে পারবেন, ঢাকা হোক কিংবা ঢাকার বাইরে হোক।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের দোকান যদি আইসা আপনার নিতে মনে চায় তো নিবেন, আর যদি অনলাইনে অর্ডার দিতে ভালো লাগে তো অনলাইনে অর্ডার দিবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সেটাও দিতে পারেন। ওকে,
ইয়াদ এন্টারপ্রাইজ, এইখানে ফার্স্টের নাম্বারটা এবং লাস্টের নাম্বারটা, এটাই বিকাশ নগদ।
আচ্ছা, 95।
দোকানের নাম্বার হচ্ছে 95 নম্বর দোকান, Biswas builders, new market city complex, Biswas builders, ground floor, Dhaka 1205।
Capsule লিফটের পাশের দোকান।
All আইটেম এখানে কিন্তু রাখা আছে, আপনার যা লাগে আপনি এখান থেকে এসে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম অ্যাপ্লায়েন্স যা লাগে, কিচেন অ্যাক্সেসরি যা লাগে, সবকিছুর জন্য আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ মামুন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।